দেশের মাটিটাকে পুনরায় নিয়ে আসা যাবে, মাটির যৌবন কিভাবে ফিরিয়ে দেওয়া যায়, ওই ব্যাপারেই সবসময় চিন্তা ভাবনা ওনার থাকে। আপনারা জানেন আমাদের কয়েকটা প্রোডাক্ট, কৃষি প্রোডাক্ট আপনাদের হাতে আমরা দিতে পেরেছি এবং আপনারা এটা ব্যবহার করেছেন, রেজাল্টও আলহামদুলিল্লাহ ভালো পেয়েছেন। এর মধ্যে একটা হলো মিরাকেল গ্রোথ। এটা নিয়ে তো আর আলোচনা করার কিছু নাই। এখানে যারা উপস্থিত আছেন ওনারা মিরাকেল গ্রোথ সম্বন্ধে অনেক জানেন। আমরা প্রতিনিয়তই আমাদের নতুন নতুন প্রোডাক্ট কিভাবে মাটিকে উর্বরতা, মাটির উর্বরতা ফিরিয়ে নিয়ে আসা যায়, ওই চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা আরো ভালো ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিতে চাই এবং আরো কয়েকটা প্রোডাক্ট আমাদের কাছে রেডি আছে। আশা করি খুব দ্রুত এটা লঞ্চ করব এবং আপনাদের হাতে দিতে পারবো। এর মধ্যে সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হইল এখানে আমরা যারা উপস্থিত আছি এবং যারা লুমিনাসের সাথে জড়িত আছি তাদের কাজ হইল প্রোডাক্টগুলি সম্বন্ধে ভালো ধারণা নেওয়া এবং প্রোডাক্টের ব্যবহার বিধিটা ভালো করে জানা। এখন প্রোডাক্ট প্রোডাক্টের কাজ কি, ব্যবহার কিভাবে করতে হয়, ডোজ কি, এটা যদি আপনি না জানেন তাহলে আপনি কৃষককে কি বুঝাবেন? যার কারণে কৃষি ট্রেনিংগুলি খুব জরুরি। কারণ এখানে অনেকেই আছেন যারা কৃষির সাথে জড়িত না, অনেকেই আছে দেখলে ভালো লাগে। আমাদের লুমিনাস এমন এখন আছে মা বোনেরা বরকা পরে কৃষকের কাছে চলে যায়, কৃষকদের সাথে আলাপ করে, কৃষকদের সমস্যা, কৃষকের কি সমস্যা, কৃষির কি সমস্যা, ফসলের কি সমস্যা, ওই খোঁজ খবরটা নেন এবং সমাধান দেওয়ার চেষ্টা করেন। এটা দেখলে খুবই ভালো লাগে। যেখানে প্যান্ট শার্ট পরে অফিসে বসার বসে থাকার কথা, ওখানে প্যান্ট শার্ট পরে ওনারা কৃষকের কাছে চলে যান। এটা খুব ভালো একটা দিক। কারণ আমাদের স্লোগান হয়েছে কি, মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। কারণ এটাকে যদি আমরা উন্নতি করতে চাই এবং কৃষকের উন্নতি করতে চাই তাহলে আমাদের প্রত্যেককেই কৃষকের সাথে মিশতে হবে এবং কৃষকের সুখ দুঃখের কথা শুনতে হবে এবং কৃষকের যে সমস্যাগুলি আছে, কৃষিতে যে সমস্যাগুলি আছে ওগুলি আমাদের সমাধান করতে হবে। সেই জন্য আপনাদেরকে আগে নিজে জানতে হবে, নিজের এই প্রোডাক্টগুলি সম্বন্ধে নিজেকে আগে পুরোপুরি ঝালাই করে নিতে হবে, যাতে মাঠে গিয়ে আপনি সুন্দর মতো বলতে পারেন। আর আপনি গিয়ে যদি কৃষক কিন্তু আপনার চেয়ে বেশি বোঝে, কারণ হলো আপনি তো কৃষির সাথে জড়িত না, কৃষিকাজ আপনার পেশা ছিল না, এখন আপনি কৃষিকে পেশা হিসেবে নিতেছেন। আর আপনি যখন কৃষকের কাছে যান, কৃষক প্রথমত আপনাকে দেখবে যে আপনি কতটুকু জানেন। প্রথমত যাওয়ার পর আপনাকে যে কোনো একটা প্রশ্ন করবে, ওই প্রশ্নের উত্তরটা যদি আপনি ঠিকমতো দিতে পারেন তাহলে কৃষক আপনার কথা শুনবে। আর যদি ওনার কথার উত্তর আপনি দিতে না পারেন তখন কৃষক বুঝবে যে উনি তো কৃষিকাজ জানে না, তাহলে আপনার কথা উনি শুনবেন। যার কারণে উনি যাতে শোনে ওইভাবে ওনার সাথে গিয়ে বেশি বোঝানোর চেষ্টা করার দরকার নাই, কারণ উনি তো অনেক বেশি বুঝেন, কারণ উনি বাস্তবতার সাথে ওনার সম্পর্ক, উনি প্রতিবারই কৃষি কাজ করেন, কারণ উনি ওনার বাপদাদা থেকে শিখে আসছেন, উনি কিন্তু কোনো ট্রেনিং দেয় নাই, ওনার বাবা যেটা বলছে সেটা করছে। এখন ওই যে আমরা বলি বাপদাদার ধর্মের মধ্যে এখন যদি নতুন কেউ কোনো কিছু সঠিকটাও বুঝায়, তারপর আমরা একটু আবার চিন্তা করি। আমি মুসলমান, মুসলমান কোরআন হাদিসের সত্যি একটা কথা, সত্য কথাটা যদি মুফতি সাহেব আমাকে বলে, যদি এটা আমার পূর্বের কাজের সাথে মিল না থাকে, তাহলে আমি এটা নিয়ে একটু ভাবি আসলে কি বললো, এটা সত্য না মিথ্যা, এটা যাচাই বাছাই করে পরে আমি এটা গ্রহণ করার চেষ্টা করি। ঠিক কৃষিকাজ তো উনি কোনো ওই যে ট্রেনিং নিয়ে করে নাই, ওনার বাবা বলছে এতটুকু, উনি এতটুকু দিচ্ছেন। এখন আপনি গিয়ে যদি বলেন উনি যে এখানে সত্তর কেজি ইউরিয়া সার দিতেন, এখন আপনি গিয়ে বলেন তিরিশ কেজি ইউরিয়া সার দিয়ে, তাহলে ওনার তো একটু সমস্যা হবে, কারণ উনি তো শিখে আসছে ইউরিয়া সার, খাইয়ে আসছেন ইউরিয়া সার, উনি সব বুঝে যে ইউরিয়া। এখন এই কৃষককে বুঝাইতে হইলে আপনাকে কি করতে হবে, তাকে বাস্তবে সবকিছু দেখাইতে হবে। প্র্যাকটিক্যাল যদি আপনি দেখাই দিতে পারেন, এই যে আমার এই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দিলে পরে আপনার ইউরিয়া সার এতটুকু দেওয়া লাগে আর এতটুকু দেওয়া লাগে না। যখন উনি দেখবে যে না এটা দিলে পরে তো ঠিকই ইউরিয়া সার কম লাগে, তখন উনি আপনার কথা শুনবে। এখন প্রথমে গিয়ে যদি আপনি ওনাকে বেশি কিছু বুঝাইতে চান, তাহলে আপনি ওনার কাছে যেতে পারবেন না। প্রথমত আগে ওনার কথাটা আপনাকে শুনতে হবে, শুনে আপনাকে বুঝতে হবে। এবার আপনি ওনাকে ট্রিটমেন্ট দেন, আপনি যেটা বলেন উনি আপনার কথা শুনবে। যার কারণে আমাদের যে প্রোডাক্টগুলি আছে, এই প্রোডাক্টগুলি নিয়ে আসলেই একটু খটকা লাগার কথা কৃষকের। কারণ আমাদের আপনারা আজকে আমি বলে যাই, যেটা এমডি সাহেবের সাথে এবং আমাদের ম্যানেজমেন্ট যেটা সিদ্ধান্ত নিয়েছে, আরো একটা নতুন প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিব, যেটা ন্যানো ইউরিয়া, যেখানে পাঁচশো মিলি লিকুইড এটা স্প্রে করলে পঞ্চাশ কেজি ইউরিয়া সারের কাজ করবে। যেখানে বস্তা ভরে ভরে কৃষক ইউরিয়া সার নিয়ে আসতো, সেখানে মাত্র পাঁচশো মিলি বস্তা লাগবে, ক্যারিং খরচ বেশি লাগবে, শুধু হাতে করে এসে নিয়ে যাবে। এই পঞ্চাশ মিলি পাঁচশো মিলি ইউরিয়া সার যদি সে স্প্রে করে তিরিশ শতাংশ জমিতে, আর আমাদের মিরাকেল গ্রোথ ওটা যদি ব্যবহার করে, আরো কিছু প্রোডাক্ট আছে সেটা নিয়ে আলোচনা করবো, তাহলে ওনাকে আর ইউরিয়া সার ব্যবহার করা লাগবে না, এক কেজি ইউরিয়া সারও লাগবে না। এতদিন তো আপনারা বলতেন কতটুকু, ফিফটি পার্সেন্ট, এরপর আমরা দিছি মাল্টি জিঙ্ক সাথে, তখন তখন কতটুকু, ওয়ান থার্ড, আর এখন হইলো লাগবে জিরো, সেটা হলো ন্যানো ইউরিয়া। খুব দ্রুত আমরা এক তারিখে আশা করি এটা পাবো। এর মধ্যে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে। এই কারণ, এই যে প্রোডাক্টগুলি দেওয়ার কারণ একটাই, সেটা হলো যে আমাদের দেশে বর্তমানে যেই প্রেক্ষাপট, আপনার পরিবেশ বলেন, বাতাস বলেন, রৌদ্র বলেন এবং মাটির যে খাবারগুলি বলেন, কোনোটাই কৃষকের উপযোগী না, কৃষির উপযোগী না। এর মধ্যে এই যে নষ্ট করার কারণ, এটা আমরা নিজেরাই দেই। আমাদের কৃষক, কৃষককে দোষ দিয়ে লাভ নাই, কারণ এর বিকল্প কোনো কিছু পায় নাই।
ওনারা ইউরিয়ার বিকল্প আর কোনো কিছু পায় নাই, যার কারণে ওনারা ইউরিয়া প্রতিবারে বাড়াইছে। এই যে বাড়ানোর পিছনে ওনাদের কোনো দোষ নেই, কারণ ওনারা দেখছে আজকে পাঁচ কেজি দিছি, কালকে পাঁচ কেজিতে কাজ করে না, পরে উনি দশ কেজি দিচ্ছেন। এই যে পাঁচ কেজি দেওয়ার পরে দশ কেজিতে আসলেন, এটা কিন্তু ওনার কোনো দোষ নেই, কারণ উনি তো ভালোর জন্য দিচ্ছেন। এটা মাটিতে যখনই ইউরিয়া সারটা ব্যবহার করছে, এটা তো আপনারা জানেন সবাই, মোটামুটি আলোচনা হয়েছে, যখনই পাঁচ কেজি ইউরিয়া সার ব্যবহার করছে তখন মাটির পাঁচ পার্সেন্ট যে খাদ্যগুলি আছে, অনুখাদ্যগুলি আছে, ওগুলিকে নষ্ট করে ফেলেছে, যার কারণে পরের বছর উনি দশ কেজি দিচ্ছেন। এরকম করতে করতে এখন ষাট থেকে সত্তর কেজিতে উনি আসছেন। এটা ওনার কোনো দোষ নেই, কারণ উনি যদি উনি ভালোর জন্য দিচ্ছেন, এটা দেওয়ার পরে যদি দেখতে যে না এরপর আমার আর বাড়ে না, তাহলে উনি আর দিতেন না। কিন্তু এটা ছাড়া ওনার বিকল্প কোনো উপায় নেই। এখন আপনি, আমরা যেটা বলতেছি, আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করবো না, সরাই দিলাম, কিন্তু এর বিকল্প তো আপনাকে একটা রাখতে হবে। যদি আপনি বিকল্প না রাখেন তাহলে উনি কোনটা ব্যবহার করবেন? পায় না বিধায় এখন ইসরায়েলি ওনার ব্যবহার করতে হবে। যেমন আমাদের এই যে আমাদের এই ডিটারজেন্ট পাউডার গুলো, ইসরায়েলের ডিটারজেন্ট পাউডার আছে, ওই ডিটারজেন্ট পাউডার আপনি বাদ দেন, বাদ দিলে পর আপনাকে একটা তো পাশে দিতে হবে। যদি পাশে না চায়, না থাকে, তাহলে উনি কি দিয়ে কাপড় সাফ করবে? সেজন্য আমাদের কিন্তু একটা প্রোডাক্ট আছে, আপনারা জানেন সেটা, আমাদের ডিটারজেন্ট একটা আছে, মিরাকেল ডিটারজেন্ট পাউডার। ওটা আপনারা সার্ফ এক্সেলের চেয়েও ভালো রেজাল্ট আমাদের এটা, যারা যারা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন। এটা বলার উদ্দেশ্য হলো, আপনি যে একটা নিষেধ করবেন, তাহলে এর পাশে আপনাকে একটা রাখতে হবে, খারাপটাকে সরাইয়া এটার পাশে আপনার ভালো একটা কিছু রাখতে হবে। যার কারণে কৃষক ইউরিয়া সার এর বিকল্প এতদিন কোনো কিছু পায় নাই, যার কারণে ইউরিয়া সার ওনারা ব্যবহার করছে। এখন তাই ধন্যবাদ। আসলে আমি ভাবছি সব যারা আছে এখানে আমাদের পরিবারের সবাই, অনেকে জানেন, অনেকে এখন শুনতেছে নতুন লোক আছেন, তাহলে একদিনে তো আর কৃষি সব আলোচনা করা যাবে না, কারণ আমাদের যে প্রোডাক্টগুলি, এক একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে হলে ন্যূনতম এক ঘন্টা সময় লাগে। এখন আমাদের অনেকগুলি প্রোডাক্ট, সবগুলি তো আর আলোচনা করা সম্ভব না, যার কারণে আমি একটু টাচ দিয়ে যাব। নতুন যারা আছেন ওনারা আমাদের এই যে জুম মিটিং হয়, কৃষি প্রোগ্রামগুলি হয়, ওখানে অ্যাটেন্ড করবেন, ওখানেও আমাদের বিস্তারিত আলোচনা করা হয়। কারণ এখানে একটা প্রোগ্রাম, এখানে একজনকে দুই ঘন্টা তিন ঘন্টা সময় দেওয়া সম্ভব না, যার কারণে সবাই কিছু কিছু বলবে। আমি মূল কথাগুলো বলে যাব, এরপরে আপনারা আমাদের যে জুম মিটিং গুলো হয় যোগাযোগ রাখবেন রাখবেন আপনার আপলাইন যিনি আছে ওনার সাথে যোগাযোগ করবেন, লিঙ্ক নিয়ে যাবেন। যখনই কৃষি প্রোগ্রাম এবং আমাদের অন্য অন্য যে প্রোগ্রামগুলি হয়, আমাদের সারোয়ার স্যার খুব সুন্দরভাবে আলোচনা করছেন, খুব সুন্দর, ওনার আলোচনা শুনলে শুনতেই মনে চায়। এরকম আমাদের অনেকেই ট্রেনার আছে, অনেকে আছে কথা বলবে যারা বাস্তব কথা বলবে এবং সত্য কথা বলবে। এটা এরকম না, লুমিনাসের বিষয়টা কিন্তু এরকম না যে আজকে আপনাকে মগজ ধোলাই করে দিয়ে আপনাকে প্রোডাক্ট ধরাই দিলাম, কালকে আপনার সাথে আমি নাই, বিষয়টা কিন্তু এরকম না। লুমিনাস হইলো বাস্তব বিশ্বাস, লুমিনাসের প্রোডাক্ট প্রত্যেকটা কথা বলে। আপনি যখনই প্রোডাক্ট দিবেন, আপনি এবার হেলথ বলেন, কসমেটিক বলেন, যাই বলেন, কৃষি প্রোডাক্ট বলেন, যাই বলেন, সব কিছুই আপনার একদম কাজ করে এরকম জিনিস। আপনি আপনি দিলেন আজকে, চার পাঁচ দিন পরেই কি আপনার কৃষককে বলতে পারবেন যে আমার এই প্রোডাক্ট এই কাজ করছে। আমাদের কথা কিন্তু একটাই থাকে, সেটা কি, আপনি আগে নিজে ব্যবহার করবেন, নিজে রেজাল্ট পাবেন, এরপর আপনি আরেকজনকে দাওয়াত দিবেন। আপনি প্রোডাক্ট সম্বন্ধে কিছু জানেন না, এই প্রোডাক্ট ভালো না মন্দ আপনি জানেন না, আপনি মাঠে নেমে গেছেন। এখন একজনে ভালো এই প্রোডাক্টকে একজন বললো যে ভাই এটা কাজ করে নাই, তখন কিন্তু আপনি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, আসলে কি প্রোডাক্টটা কাজ করলো, আসলে কি করে নাই, আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। যার কারণে আপনাকে কি করতে হবে, আগে নিজে ব্যবহার করতে হবে। আপনার কৃষিকাজ নাই, কৃষি জমি নাই, সমস্যা নেই, আপনার পাশের বাইক যারা আছে, আপনি যেই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন প্রতিদিন, ওই রাস্তার পাশে একটা জমিতে আপনি এটা ব্যবহার করেন। এরপর আমরা বলে দিই যে একটা জমিতে আপনি পুরাটা দিবেন না, প্রথমত যাকে দিবেন, প্রথমত যাকে দিবেন তাকে একটা জমিতে পুরা দিবেন না। যেমন আপনি ত্রিশ শতাংশের জন্য আমাদের মিরাকেল গ্রোথ হইলো কতটুকু, এক কেজি, তাহলে ত্রিশ শতাংশ হইতে আপনি পঁচিশ শতাংশের মধ্যে এটা ব্যবহার করবেন, আর পাঁচ শতাংশ জায়গা খালি রাখবেন। এই প্রোডাক্টটা কাজ করে কিনা সেটা আপনি দেখার জন্য, এবং কৃষককেও আপনি দেখাইতে পারবেন যে এটাতে দেওয়ার পরে এটা হয়েছে, এটাতে না দেওয়ার পরে এই অবস্থা হয়েছে। এবং আমরা এটা বলে দিই, এই আমাদের প্রোডাক্টটা ব্যবহার করার পর এই প্যাকেটটাকে আপনারা ঝুলাই রাখবেন। ঝুলাই রাখার কারণ হলো, যদি কাজ করে তাহলে কৃষক আবার নিবে, পাশের কৃষক আবার নিবে, আর যদি কাজ না করে তাহলে এখানে শেষ, ওই কৃষকে নিবে না আর অন্য কৃষকে নিবে না, তাহলে আর কেউ ক্ষতিগ্রস্ত হবে না। কারণ এক প্যাকেট নেওয়ার পরে উনি ক্ষতিগ্রস্ত হইলো, ওনার দেখা দেখি আরো দশ জন নিল, প্রোডাক্টে কাজ করলো না, ওই দশ জন ক্ষতিগ্রস্ত হইলো। মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য আপনি কি করবেন, আপনার আমরা যেটা বলি নিজেকে নিজে বিশ্বাস করা যায় না, একটা কথা আছে কিন্তু, এই যে আমি দাঁড়ায় আছি, পাঁচ সাত মিনিট পর পর আমার হাত আমার মুখটাকে বিশ্বাস করতেছে না। আপনি দেখেন, আপনি বসে আছেন, পাঁচ মিনিট পর পর আপনি দেখবেন যে মুখ আছে কিনা, আপনার হাত কিন্তু ওখানে চলে যাবে অটো। আর আপনার পাঁচ সাত মিনিট পর হাত যখন দিবেন না তখন আপনার সমস্যা, আপনি বুঝবেন কি জানি হারায় গেছে। এর অর্থ হইলো হাত মুখকে বিশ্বাস করতেছে না, যে আমার হাতটা এখানে আছে, আমার মুখটা এখানে আছে কিনা, এটা দেখার জন্য একটু পরে পরে হাত দিয়ে চেক করে এটা। তার মানে নিজেকে যদি নিজে হাত যদি নিজের মুখকে বিশ্বাস না করে, তাহলে আপনি এই পাবনা থেকে আমার ঢাকার কোম্পানি লুমিনাস কোম্পানি কেন বিশ্বাস করবেন? কোনো দরকার নেই। যার কারণে আপনি কি করবেন, আগে নিজে দেখবেন, নিজে ব্যবহার করবেন, যখন দেখবেন যে না রেজাল্ট ঠিক আছে তখন আপনি এটা ব্যবহার করবেন। সেই জন্য আমরা বলি আমাদের মিরাকেল গ্রোথ বলেন, আমাদের যে কোনো প্রোডাক্ট বলেন, সেটা প্রথমত আপনি যেই জমিতে দিবেন ওই জমিতে কিছু জায়গা খালি রাখবেন। এই খালি রাখার পিছনে একটা হইলো অন্যজন যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আরেকটা হইলো আপনার উপকার হবে। কারণ হইলো আপনি যখন পুরা জমিতে এটা দিয়ে দিবেন তখন ওই কৃষককে আপনি বুঝাইতে পারবেন না যে আপনার প্রোডাক্টে কাজ করছে।
উনি মনে করবে যে ওনার ইউরিয়া সার আর হলো যে টিএসপি দিয়েছে ওইটাই কাজ করছে, আপনি ওনাকে বুঝাতে পারবেন না। আবার কোনো কারণে যদি এই জমিতে কোনো ভাইরাস আসে, ভাইরাস আসলে এই জমিতে যদি ক্ষতিকারক কিছু হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, এটা আপনার প্রোডাক্টের ক্ষতি আপনার উপর পড়বে। এসে বলবে যে আপনার প্রোডাক্ট দেওয়ার পরে আমার এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। এটার কারণ হলো আমরা সেই জন্য বলি যে কিছু জায়গা আপনি খালি রাখবেন, যার কারণে কোনো ভাইরাস আসে, যদি ভাইরাস আসে তাহলে তো আপনার পুরোটাই নষ্ট হবে। তখন আপনি বলতে পারবেন যে পুরোটাই নষ্ট হয়েছে এটা ভাইরাসের কারণে। আর যদি আমরা যতটুকু দিছি এতটুকুর মধ্যে যদি ক্ষতি হয়, বাকিটা যদি ভালো থাকে, তাহলে আমাদের প্রোডাক্ট সমস্যা, আমাদের প্রোডাক্টের কি সমস্যা সেটা আমরা খুঁজে বের করবো, এটা কেন হইল এটা। এই জন্য আপনারা যখনই এই দুইটা কারণে আপনি কৃষকের কাছে যাতে আবার যেতে পারেন সেই জন্য আপনি এইভাবে এটা করবেন। যার কারণে আমাদের প্রচেষ্টা হইলো মাটিকে সুস্থ রাখা। সেই জন্য কি করা, এই যে ইউরিয়া সার পাঁচ কেজি থেকে সাত কেজি, দশ কেজি, সত্তর কেজি, এইটা থেকে ফিরিয়ে নিয়ে আসা, মাটির উর্বরতা থেকে ফিরিয়ে নিয়ে আসতে হলে ইউরিয়া বিকল্প ব্যবস্থা করতে হবে। আর ইউরিয়ার বিকল্প আমরা যেটা করেছি, যেমন আপনারা যেটা বলতেছিলাম যে বর্তমানে আমাদের যেই অবস্থা, মাটির বলেন, পরিবেশের বলেন, আবহাওয়ার বলেন, এই অবস্থাতে কোনো কিছু কাজ করার মতো অবস্থায় নাই। যেমন আপনার মাটির যে উর্বরতা যেভাবে নষ্ট হয়েছে, আমরা জানি আমাদের মৃত্তিকা থেকে কিছু রিপোর্ট আসছে, যে রিপোর্টে বলা হয়েছে মাটিতে বর্তমানে বাংলাদেশের মাটি কিছু কিছু জায়গায় সত্তর থেকে আশি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। এই আশি পার্সেন্ট জৈব চলে গেছে। এখন এই যে আশি পার্সেন্ট জৈব চলে গেছে, এটা কি আপনার সাধারণ আমরা যদি বলি যে কেঁচুর মাটি বলেন আর গোবর বলেন, এটা দিয়ে এটাকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব না। এই কেঁচুর মাটি আর হলো জৈব গোবর দিয়া এই মাটির উর্বরতা মাটিকে আগের জায়গায় নিয়ে আসা কখনো সম্ভব না। এটা করতে হলে প্রযুক্তি লাগে। বর্তমান যে প্রযুক্তির জমানা চলতেছে, এই প্রযুক্তি ছাড়া আপনার মাটিতে মাটিকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব না। আর এই প্রযুক্তিটা কি? আপনার ওই যে মোবাইলের নেটওয়ার্ক, ওটা না। এই প্রযুক্তি হইলো মাটিতে এমন কিছু জিনিস আছে যেই জিনিসটা মাটিতে দেওয়ার পরে মাটির উর্বরতাটা ফিরে আসে, যেটা ইউরিয়ার বিকল্প। যেই জিনিসটা দিলে পরে আপনার ওই মাটির উর্বরতা ফিরে আসবে, ওই জিনিসগুলি গবেষণা করে আমাদের কোম্পানি, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই আমেরিকান প্রযুক্তিতে তৈরি, যেটা আমাদের আমেরিকাতে এই গবেষণা যারা করে ওই গবেষণার এক যাক গবেষণা গবেষক যারা গবেষণা করার পরে যে রেজাল্টটা পান ওই রেজাল্টটা আমাদের কাছে আসে এবং ওই পরামর্শ অনুযায়ী এবং ওই জিনিসগুলি আমাদের ওখান থেকে আমাদের আমদানি করা হয় এবং ওইটা এটাতে মিক্স করে পরে আপনারা আমরা এটা মাঠে ছাড়ি। যার কারণে আমাদের প্রোডাক্টের সাথে আপনারা দেখবেন মিরাকেল গ্রোথ অনেকেই নকল করতে চাইতেছে, অনেক নকল প্রোডাক্ট আসছে, কিন্তু ওই প্রোডাক্টের কোনো রেজাল্ট নাই। আমার একটা কৃষক ওই প্যাকেটটা ধরলেই ব্যবহার করলেই বুঝতে পারে যে এটা নকল প্রোডাক্ট, প্যাকেট না, মাল দেখলে মাল ব্যবহার করলেই পরে বুঝে। কারণ হলো যে আমাদের প্যাকেটের গায়ে যে জিনিসগুলি লেখা আছে এগুলি তো যে কেউ করতে পারে, ওরা করতে চায় এটা, ওই লেখাটা দেখা দেওয়ার পর ওইটা কি হবে, তিন থেকে চার, দুই থেকে তিন দিনের মাথায় এটা রেজাল্ট এসে পড়বে, পাঁচ থেকে সাত দিনের মাথায় দেখবেন যে ওইটা আবার আগের মতো লাল হয়ে গেছে। কারণ ইউরিয়া সার দিলে তো এমনি জমি গাছ কালো হয়, কালার হয়, দুই থেকে তিন দিন হয়, পরে আবার লাল হয়ে যায়। ওটা তো যদি হইতো তাহলে কৃষক তো ইউরিয়া দিয়ে করতে পারে, তাহলে আমাদের প্রোডাক্ট কেন নিবে? আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্য হইলো যেই জিনিসগুলো এখানে লেখা আছে, এর পাশাপাশি আমাদের আরো কিছু প্রযুক্তি আছে যেটা এখানে লেখা নাই, এবং এটা টেস্টে গেলে পরে এটা পাবে না। কারণ হলো যে আপনি মাটিতে যে জিনিসটা টেস্টে দিবেন, ওই টেস্টে যেমন আপনি ব্লাডের টেস্ট দিলেন, ব্লাডের টেস্ট হলো কত প্রকার। এখন আপনাকে ডায়াবেটিসের জন্য টেস্ট করানো হয়েছে, ডায়াবেটিসের রেজাল্ট দিবে, তাই না? ডায়াবেটিসের ডায়াবেটিস আপনার কি আছে ওটা পরীক্ষা করার জন্য মেশিনে যেটা দিচ্ছেন ওই ডায়াবেটিস ডায়াবেটিসের রূপটাই আসবে, এটাতে কিন্তু আপনার কিডনির সমস্যা কি ওটা আসবে না। যার কারণে আপনার মাটি আমাদের যে প্রোডাক্টটা এটা যখন টেস্টে দেয়, টেস্টে দিলে পরে যে জিনিসগুলো লেখা আছে ওগুলি তো উনি টেস্টে দিচ্ছে, তাহলে ওইটা পাইছেন। এবং ওটাতে আমাদের প্রযুক্তির যে জিনিসটা ওটা কি এটা তো উনি নাম জানেন না, যার কারণে উনি এটা টেস্টে দেয় না, আর ওই মেশিনের কাছে উনি যাইতেও পারে না, যার কারণে ওই রেজাল্ট ওই ওই রিপোর্টটা উনি পায় না। না পাওয়ার কারণে আপনার আমাদের যে রেজাল্ট, আমাদের প্রোডাক্টের যে রেজাল্ট, ওই রেজাল্টটা ওনারা পায় না। যার কারণে আমাদের প্রোডাক্ট অনেকেই নকল করতে চায়, নকল করার চেষ্টা করে, হবে না। এটা কৃষক ব্যবহার করলে পরে বুঝতে পারবে। অনেক অসংখ্য ফোন আমার কাছে আসে, আমাদের ম্যানেজমেন্টের কাছে আসে যে স্যার এই প্রোডাক্ট তো নকল প্রোডাক্ট, এটা আমাদের কাজ করে নাই। যার কারণে আমাদের কোম্পানির প্রোডাক্ট আপনারা দেখে নেবেন এবং ডিলারের মাধ্যমে নেবেন, তখন আর এই ক্ষতিগ্রস্ত হবেন না। এবং অন্য যেমন অনেকে আমাদের প্রোডাক্টের যেমন মিরাকেল গ্রোথ, আবার একটা নকল আছে দেখবেন মিরাকেল গ্রোথ, একই জিনিস প্যাকেটে গিয়ে সবকিছু এক, শুনে উনি ডাবল কে বসাই দিচ্ছেন। এগুলি খেয়াল করবেন এবং তখনই আমাদের এই কৃষি প্রোডাক্ট যেগুলি আছে ওগুলি আপনার উপকৃত হবেন। যেটা বলতেছিলাম যে এই গোবর আর হইলো কেঁচুর মাটি বলেন যাই বলেন, এগুলি দিয়ে এটা ফিরে আনা সম্ভব না। যার কারণে আমরা প্রযুক্তি ব্যবহার করছি। ওই প্রযুক্তিতে আর না হয় আপনার তিরিশ শতাংশ জমির জন্য মাত্র এক কেজি মাল ব্যবহার করা চারটিখানি কথা না। তিরিশ শতাংশের জন্য আপনি এক কেজি দিলেই আপনারা দেখছেন ইতিমধ্যে যারা ব্যবহার করছেন এবং অনেকে এখানে বলে গেছেন এটা রেজাল্ট চমৎকার রেজাল্ট। এই এক কেজি মালের কারণে আপনার কতগুলি সেভ হচ্ছে, তিরিশ কেজি ইউরিয়া সার আপনি সেভ করতেছেন। এক বিঘাতে যদি তিরিশ কেজি ইউরিয়া সার সেভ করেন, পুরো দেশে আপনি কত টাকার ইউরিয়া সেভ করলেন। দ্বিতীয়ত আপনার মাটির উর্বরতাটা আগের জায়গায় ফিরে আসতেছে। তৃতীয়ত হইলো আপনার ফলন আপনার বেশি হচ্ছে, এক বিঘা জমিতে চার থেকে পাঁচ মণ ধান বেশি হচ্ছে। তাহলে আপনার এইটার জন্য আমাদের জন্য আরেকটা হলো আপনাদের পজিটিভ যেটা সেটা সেটা হলো মিরাকেল গ্রোথের জন্য আলাদা কোনো বাজেট লাগে না, আলাদা কোনো টাকা আপনার লাগে না, খরচ করা লাগে না। আপনি ইউরিয়া সার থেকে যে টাকা দিয়ে ইউরিয়া ব্যবহার করতেন ওই টাকা থেকে সেভ করে ওখানে আপনার পাঁচশো টাকা সেভ হয়। যেখানে আপনার সত্তর কেজি ইউরিয়া দিতেন, ষাট কেজি ইউরিয়া দিতেন, ওখানে দিবেন তিরিশ কেজি, তাহলে তিরিশ কেজি ইউরিয়া সারের দাম বর্তমানে নয়শো টাকা, আমাদের এটার দাম চারশো টাকা, আপনার ওখানেই কিন্তু পাঁচশো টাকা সেভ হচ্ছে। তাহলে ওই ক্ষতিকারক জিনিসগুলি থেকে বাইচা এটা করলেন, আপনার এই উপকার হবে। এখন এই মাটিকে বাঁচানোর জন্য আমরা আরো কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি।
যেটা আপনারা আগামীকাল থেকে আশা করি আপনারা পাবেন, সেটা হলো আমরা জিপসাম মিক্স একটা প্রোডাক্ট অলরেডি রেডি, এটা আপনারা অর্ডার করলে আগামীকাল ওয়্যার হাউসে ঢুকবে, এটা আপনারা পাবেন।
দেড়শো কেজি। তো এটা বেশিরভাগ মাঝে মাঝে লাভ থাকে।
এই জিপসাম মিক্সটা এমন একটা জিনিস যেটা আমরা মিরাকেল গ্রোথে দিছি, এটার যে অনুখাদ্যগুলো অন্য অন্য জিনিসগুলি সে কভার করে দিত, করে দেয় এবং রেজাল্ট ভালো পাইছেন।
লাভই থাকে। এখন একটা ধান টান লাগালি এখন আবার
এবং এই জিপসাম মিক্স হলো আমাদের মাটিতে জিপসামের অনেক অভাব, আর এই শুধু জিপসাম দিয়ে যে অভাবটা চলে গেছে, ওই জৈব যেটা চলে গেছে ওইটাকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব না, যার কারণে এটাতে কয়েকটা উপাদান দিয়ে ওটাতে আমরা ট্রাইকন্ট্রোনিয়াল আছে, জিপসা জিপসাম আছে, জৈব আছে, তারপর আরো কয়েকটা, এবং আমাদের প্রযুক্তি যেটা আছে সেটা দেওয়া আছে এটাতে। এটা দিলে পরে মাটির সেই আগের যৌবন আপনারা ফিরে পাবেন। এটা ধানের তিরিশ শতাংশের জন্য মাত্র দশ কেজি দিবেন। এটা পাঁচ কেজির একটা ব্যাগ হবে, পাঁচ কেজির ব্যাগ দুইটা, মানে দশ কেজি আপনি ব্যবহার করবেন। তিরিশ শতাংশের জন্য দশ কেজি এটা ব্যবহার করলে আপনাকে আলাদা জিপসাম দেওয়া লাগবে না। জৈব আপনি ইচ্ছা করলে দিতে পারেন, না না দিলেও পারেন, এটা যেটা আছে এটা আপনার কভারেজ হয়ে যাবে। এটা উপকারিতা হলো মাটি থেকে যে জৈবগুলি চলে গেছে, মাটি থেকে যেই অনুখাদ্য যেটা আমরা মিরাকেল দিয়ে পুরো করে ফেলেছি, অনুখাদ্যগুলি মাটি থেকে যেটা নষ্ট হয়ে গেছে ইউরিয়া ব্যবহার করার কারণে, ওই অনুখাদ্যটা নষ্ট হওয়ার কারণে যে ক্ষতিগুলি হয় সেটাতে ইউরিয়া সারের দিন দিন বাড়ে, আর আমাদের ওটা ব্যবহার করলে পরে ওই অনুখাদ্যগুলি পুরো হয় এবং ইউরিয়া আপনার অর্ধেক এসে পড়ে, তখন আপনার মাটির উর্বরতাটা ওইটাতে ফিরে আসছে। এবং এখন হলো জিপসাম এবং জৈবর যে অভাবটা আছে, ঠিক আছে, ওটা যেটা আছে ওইটা আপনার ব্যবহার করলে পরেই আপনার ওই জিনিসগুলি ফিরে আসবে। এবং মাটির যে, এবং এটাতে যে আমাদের প্রযুক্তি আছে, ওই মাটির ইতিহাসে এখানে স্যাররা অনেক আছেন, আপনারা জানেন মাটি যে হইল, এটা একটা দীর্ঘ আলোচনার সময় এখন করা যাবে না, তারপরে একটু বলে যাই। মাটির সৃষ্টি কি?
গেলাম না, মাছ গেলাম না, মাছ গেলাম না, মকলেশ হয় না।
মাটি কি প্রথমে মাটি ছিল? মাটি প্রথম মাটি ছিল না, মাটির প্রথম বড় বড় পাথর ছিল। ওই পাথরকে বিভিন্নভাবে পানির ঢেউ বলেন, বিভিন্নভাবে এটা ছোট হইতে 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 বালিকণার মতো হয়ে গেছে। বালিকণা হয়েছে একদিক দিয়ে, আর এটা শত শত বছর পরের ঘটনা, এটা শত শত বছর পরে মাটি তৈরি হয়েছে। এরপরে ওখানে পলি পড়ছে, জৈব পড়ছে, অন্য অন্য জিনিস পড়ে এবার মাটি হয়েছে। এটা শুধু আমাদের দেশেই রহমত, বাংলাদেশে পৃথিবীর মধ্যে এত সুন্দর মাটি আর পৃথিবীর কোথাও নাই। ওখানে দেখবেন যে বালি, পাথর, কণা ওগুলি, তা আমাদের দেশে একমাত্র মাটি, এটা আল্লাহর নিয়ামত, আমাদেরকে আল্লাহ দিয়েছেন। এই জিনিসগুলি আমরা আবার নষ্ট করে ফেলাইছি কি দিয়া? এটা হলো ইউরিয়া সার দিয়ে নষ্ট করে ফেলাইছি। ওগুলিকে পুরা করার জন্য এবং যেই জিনিসগুলি প্রযুক্তিটা ব্যবহার করলে পরে মাটির উর্বরতা আগের জায়গায় ফিরে আসবে, সেটার জন্য আমরা নিয়ে আসলাম আরেকটা আপনারা জিপসাম মিক্স। এটা যখন আপনি ব্যবহার করবেন, করলে পরে মাটির সেই আগের উর্বরতা এবং আগের যৌবন আপনারা ফিরে পাবেন। এখন এটা ব্যবহার করলেন ধানে তিরিশ শতাংশের জন্য মাত্র দশ কেজি, পাঁচ কেজি করে ব্যাগ হবে। এটা ব্যবহার করলে পরে ওই জিনিসগুলি পাবেন এবং পাশাপাশি মিরাকেল গ্রোথ যেভাবে যে করতেন ওইভাবে করবেন এবং মাল্টিজিং যেভাবে করতেন এইভাবে করবেন। এর অর্থ আমরা কিন্তু আপনাকে কৃষিকে একেবারেই, আমাদের এমডি সাহেবের কথা যেটা, সেটা হলো কৃষিতে আপনার রাসায়নিক জিরোতে আসতে হবে।
এবং আমরা ওই জিরো নিয়ে কাজ করতেছি এবং অলরেডি আমরা ইনশাআল্লাহ সাকসেস এবং আপনাদের কাছে দিতে পারতেছি। এটা হলো জিপসাম মিক্স পাইলেন। এর পাশাপাশি আমরা ওই ন্যানো ইউরিয়া যেটা, এটা আগামী এক তারিখের মধ্যে আপনারা আশা করি আমরা লঞ্চ করতে পারবো। ওটা দিলে আপনার ইউরিয়া একেবারেই দেওয়া লাগবে না। এরপর হলো, এরপর আমাদের আরেকটা জিনিস আসতেছে আপনার কীটনাশক নিয়ে। কীটনাশকের মধ্যে আমাদের ইতিমধ্যে আপনারা জানেন আমাদের নিশিন্দা প্লাস, নিশিন্দা প্লাসের যে রেজাল্ট যারা ব্যবহার করছেন, আমাদের এটা অর্গানিক, এটা ব্যবহার করে রাখলে পরে পোকার আসবে না। এটা স্প্রে করবেন সাত দিন পর পর যদি স্প্রে করেন তাহলে পোকার আসবে না। আর যেখানে পোকা আক্রমণ আছে সেখানে আমাদেরটা পোকা মারবে না। আমাদেরটা যেখানে আক্রমণ করা আছে ওখানে পোকা মারার ওষুধ দিতে হবে এবং আমাদেরটা দিয়ে রাখতে হবে। এবং ধানের বেলায় হলো যেন আমাদের দেশে কৃষক ওই যে বললাম প্রশিক্ষণ প্রাপ্ত না, বাপদাদা করছে এইভাবে উনি করতেছেন, যার কারণে উনি ক্ষতিগ্রস্ত। যেমন আমাদের প্রথম নিরির সময় যে ইউরিয়া সারটা দেয়, ইউরিয়া সারের সাথে আপনার ওই যে মাজরা পোকার জন্য কার্বোফুরান একটা দিয়ে দেয়, এক কেজি বাসুদিন বলেন ফুরাডান বলেন যে কোনো একটা কার্বোফুরান দিয়ে দেন। দেওয়ার পরে রেজাল্ট কি? রেজাল্ট হলো এই যে মাজরা পোকার যে জন্মটা, সেই ডিম, সে তখন থেকে ডিম। আর মাজরা পোকাটা বড় হয় কখন? ধানের যখন বয়স পঁচিশ থেকে সাতাশ দিন হয়, তখন মাজরা পোকার জন্ম হয়। এখন আপনি যে এই যে কার্বোফুরান বিষ দিয়ে দিলেন, এটা দেওয়ার পরে এটা এটার এটার কার্যক্ষমতা কতদিন থাকে? দশ থেকে বারো দিন। তখন আপনার এটা কার্যক্ষমতা শেষ হইতে হইতে ধানের বয়স হয় তখন বিশ থেকে বাইশ দিন। বিশ থেকে বাইশ দিনের মধ্যে তো আপনার পাওয়ার শেষ, ক্ষমতা শেষ। এখন আপনার এই যে মাজরা পোকা জন্ম হইতে হয় পঁচিশ থেকে সাতাশ দিনের মাথায়। তাহলে এই যে আপনি ব্যবহার করলেন, করার পরে পোকার ওই সময় কোনো কাজ হচ্ছে? কাজ হচ্ছে না, বরঞ্চ পোকা আরো কি হচ্ছে, সে বিষ খায়া। আপনি যখন কার্বোফুরান দিলেন তখন এটা কি ছিল? ডিম ছিল। তাহলে ডিম থেকে যখন সে বড় হয়েছে, এই ডিম যখন এই বিষটা পাইছে, বিষটা পাইলে পরে ডিমের থেকে সে তো মারা যায় না, তো ডিম তো এই বিষটাকে গ্রহণ করছে। গ্রহণ করার পরে এখন সে যখন সাতাশ দিনের মাথায় জন্ম হয়েছে, তখন সে কি হয়েছে? হাই পাওয়ার নিয়ে সে জন্ম হয়েছে। তখন আপনার ছোটখাটো কোনো ওষুধ আর তাকে মারা যায় না। যার কারণে এই যে আমাদের এটা যদি আপনার ওই সময় আপনি এটা না দিয়া কার্বোফুরানটা না দেন, না দিয়া পনেরো থেকে ষোলো দিনের মাথায় যদি ধানের পনেরো থেকে ষোলো দিনের মাথায় আমাদের নিশিন্দা প্লাস যদি আপনি স্প্রে করে রাখেন, তাহলে আর ওই পোকাটা আসবে না। ওই যে জন্ম হইতেছে, ও কিন্তু জন্ম হইতেছে সে বিষ খায় না, সে বিষ হয়ে জন্মই হইতেছে, সে মাস্তান হয়ে জন্ম হইতেছে। তার কারণে ওই যে আমাদের শিক্ষা না থাকার কারণে, আমাদের এই অভিজ্ঞতা না থাকার কারণে আমরা এটা ভুল করে থাকি এবং কৃষক ভালোর জন্য করে থাকে, কিন্তু এটা ভালো হচ্ছে না। যার কারণে আমাদের এই নিশিন্দা প্লাস যেটা ধানের মধ্যে এই সমস্যাটা হয়, আপনারা দেখবেন অনেক জমিনে স্প্রে করে রাখছে, ওখানে মাজরা পোকা আসে নাই, আবার কিছু জমিতে মাজরা পোকা আক্রমণ করে ফেলাইছে। এর কারণ হলো এটা। দ্বিতীয়ত হলো এই দুইটা জায়গা ছাড়া যে কোনো জায়গায় আমাদের নিশিন্দা প্লাস স্প্রে করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আরেকটা হলো বেগুনের ছিদ্রকারী পোকা, যেটা বেগুনের ডগা ছিদ্রকারী যেটা, এটার বিষয়টা হলো বেগুনের আগাটা যখন বের হয়, যখন কড়া থাকে মাথাটা, ওই সময় একটা পোকা আসে।
ওই পোকাটা পিছনে একটা সুইয়ের মতো থাকে, সে প্রজনন করে হইলো ওখানে, এই আগাটার মধ্যে যখন সুই দেওয়া সে ছিদ্র করে, ওইটার সাথে সাথে ওখানে প্রজনন করে, ওখানে ডিম দিয়ে দিয়েছে। এবার ডিমটা গেল কোথায়? গাছের ভিতরে। এবার এবার আপনি স্প্রে করছেন, করলে কিন্তু ওখানে বিষ আর যাচ্ছে না, আমাদের ওষুধ যাচ্ছে না, যার কারণে ওই যে ভিতরের যে ডিম ওটাকে মারার তো আর ক্ষমতা নেই। তখন কি হয়, এটা দশ থেকে বারো দিন পর যখন এটা একটু বড় হয় আর এই পোকাটা ওই সময় মেচুর হওয়ার সময়, তখন সে ভিতর থেকে এই ডোকাটা কেটে আর করে ফেলছে। আপনারা দেখবেন যে হঠাৎ করে বেগুনের আগাটা যা উলে গেছে, আগাটা যা উলে ডইলে পড়ে দিতেছে, আপনি ওটা টান দিবেন, টাইনা ছিঁড়বেন, যতটুকু আপনি যখন টান দেওয়ার পরে যেখান থেকে পোকাটা বেরোইছে ওখান থেকে দেখবেন যে ছিঁড়ে আসছে, ছিঁড়ে আসার পরে চেক করে দেখবেন যে ওখানে পোকা দেখা যায়, এই ছোট ছোট গুড়ির মতো দেখা যায়, ওখানে প্রজনন করে জন্ম করে সে পোকা বের হয়ে গেছে। এটাকে মারার জন্য, যার কারণে আমাদের এটা স্প্রে করে যদি আপনি সবসময় রাখেন, সাত দিন পর পরে রাখেন, তখন ওই পোকাটা এখানে আর সুযোগ আসার সুযোগ পাবে না। কিন্তু আপনি যদি এটা স্প্রে না করেন, করে না রাখেন, তাহলে তো ওই যে আইসা সে জন্ম দিয়ে গেছে এখানে, যার কারণে এটা একটা সমস্যা। এই দুইটা জায়গা ছাড়া, মাজরা পোকা আর ছিদ্রকারী পোকা ছাড়া বাকি যে জায়গাগুলি আছে ওগুলিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর এই দুইটার জন্য আমরা অলরেডি সবকিছু রেডি করে ফেলেছি। আমাদের এই যে মাজরা পোকার জন্য একটা ওষুধ আসবে, সেটা হলো দশ গ্রামের, যেমন বিদ্যাকো বর্তমানে দশ গ্রামের একটা, ত্রিশ শতাংশের জন্য এই দশ গ্রাম দিয়ে দিলে হয়ে যায়। এরকম আমাদের লুমিনাসের একটা আসবে, এই দশ গ্রাম ত্রিশ শতাংশের জন্য এটা স্প্রে করে দিবেন, ওটা আপনার রেজাল্ট ভালো পাবেন এবং মাজরা পোকা থাকবে না। আর দ্বিতীয়ত হলো গাছের ছিদ্র, বেগুন গাছের ছিদ্রকারী পোকা যেটা, ওটার জন্য আমরা সাত মিলির একটা ওষুধ করব। ওটা হলো আপনার ষোলো লিটার পানিতে এই সাত মিলি দিলে যথেষ্ট। এই ষোলো লিটার পানিতে সাত মিলি দিবেন এবং আমাদের নিশিন্দা প্লাস তিন মুক্কা দিবেন। এই দুইটা স্প্রে করে যখন দিবেন তখন বেগুনের ছিদ্রকারী পোকা থাকবে না। এটা হলো আমরা চাচ্ছি কৃষিতে ফুল সলিউশন, ফুল সলিউশন, যাতে আপনাদের আর অন্য কোনো কোম্পানির কাছে যাওয়া না লাগে এবং আমাদের অর্গানিক ফসলগুলি নিয়ে, আমাদের প্রোডাক্টগুলি নিয়ে আপনারা কৃষকের কাছে যেতে পারেন এবং কৃষক উপকৃত হয়, যার উপকৃত হয়। যার কারণে আমাদের এই প্রচেষ্টা, আশা করি এই কয়েকটা প্রোডাক্ট এবং এই পেস্টিসাইডেরও আপনার কীটনাশকের শেষ করি, এই কীটনাশকগুলি নিয়েও আমাদের যে কাজগুলি আমাদের অর্গানিক থাকবে সেটাও আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ এবং রেজাল্ট ভালো পাবেন। আর আমাদের যে নতুন প্রোডাক্ট জিপসাম মিক্স, এটা খুব, এটা এখন পাবেন, হয়ে গেছে। আরো কিছু প্রোডাক্ট আছে, সেটা আমরা এক তারিখে লঞ্চ করব। এখন হলো মাছের ব্যাপার, এই কৃষি সম্বন্ধে কারো কোনো প্রশ্ন আছে?